আমি দেশে আমার এই কাজ করি কেউ জানে না, দেশে গেলে বাবুগিরির মতন করি, স্যারের মতন করি।
আচ্ছা আচ্ছা
মোটামুটি ভালো একটা মাসে মনে করেন 20-50 হাজার টাকা আমি পাই। মনে করেন 3000 টাকা খরচ, 3000 টাকা খরচের পরে মনে করেন আমিও মনে করেন 1000-2000 টাকা পাই। অগরা কেউ 800 দেয়, কেউ 600 দেয়, কেউ 1000 দেয়, চারজনে মনে করেন এমনি কমে, কেউ 500 দেয়, দিয়ে মনে করেন মোটামুটি যে যেমন কর্মযোগ্য এরকম বেতন দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা প্রতিদিন আর কি
জি, ও আমার হিসাব প্রতিদিন, এটা প্রতিদিন শেষ। জি আলহামদুলিল্লাহ একটা বাড়ি করছি, এই কাজ করি একটা বাড়ি করছি।
মোটামুটি বেশ টাকা খরচ করে বাড়ি করছেন।
জি জি,
বাড়িটা করতে কত টাকা খরচ হয়েছে
এই 14-15 লাখ টাকা গেছে। আর একটা ছোটোখাটো একটা ফিশারি রাখছিলাম চার ভাই মিল্লা, মোটামুটি মনে করেন 20-30 হাজার টাকা একবার যদি নাও পায় 20-30 হাজার টাকা, 40 হাজার টাকা পাইবো।
সব খরচ বাদ দেওয়ার পর?
হ্যাঁ, মাস শেষে পাইবো। হ্যাঁ
ইন্ট্রোতে যে ব্যক্তির কথাগুলো আমরা শুনলাম, ইনি প্রফেশনে মূলত মাছ কাটেন। অর্থাৎ মাছ কেনার পর যার কাছ থেকে মূলত আমরা মাছগুলো কেটে নিয়ে আসি, বাসায় নিয়ে আসি, এরপর ধুয়ে মূলত ফ্রিজ আপ করে ফেলি। ইনি প্রফেশনে মাছ কাটেন, কিন্তু এটা তার প্রফেশন নয়, এখন এটা তার বিজনেস। আসলে কিভাবে একটা প্রফেশনকে বিজনেসে কনভার্ট করা যায়, এই সিম্পল একটা প্রফেশন থেকে আমরা মনে হয় খুব সুন্দর একটা এক্সাম্পল নিতে পারি। আমার মনে হয় চলুন আমরা একটু দেখে আসি, তার পুরো কথাটা শুনে আসি, তাহলে খুব সহজে বুঝতে পারবো কিভাবে আসলে সে তার এই প্রফেশনটাকে বিজনেসে রূপান্তর করেছে। তো চলুন আমরা সরাসরি কথা না বাড়িয়ে চলে যাই তার প্রফেশন থেকে কিভাবে বিজনেসে নিয়ে গেছে বা এখন তার অবস্থা কি সেটা সম্পর্কে একটু জেনে আসি। মনির ভাই, আপনার এই ব্যবসা সম্পর্কে যদি আমাদের কিছু বলেন, এই ব্যবসাটা আসলে কতদিন ধরে আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে। আমরা 3-4 জন লোক আছি, 3-4 জন লোকে মিললে এন মোটামুটি 2-3 হাজার টাকা খরচ আছে। দোকান ভাড়াটা দিয়ে আমি মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ অনেক ভালো রাখছে।
2-3 হাজার কি প্রতিদিনের খরচ 2-3 হাজার?
জি, কেন 3-4 জন লোক আছে, মোটমাট 4 জন লোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চারজন, আপনি সহ কি পাঁচজন?
জি, আমি সহ 5 জন, মোটামুটি প্রায় 25 বছর।
কত বছর ধরে কাজ করছেন এখানে? এই জায়গাতেই 25 বছর,
না, এই আগে আরেক ওই সামনে দোকান ছিল, এখন আমার এই মালিকের নতুন দোকান নিচে, এটা আজকে 7 বছর ধরে এই দোকান, 7 বছর।
7 বছর।
জি
এই যে 25 বছর কাজ করছেন এই একই মার্কেটে, এই মার্কেটেই, অন্য কোনো মার্কেটে যান নাই?
জি জি জি, না না না,
আপনি এইখানে কাজ করে এ পর্যন্ত কতটুকু কি প্রোগ্রেস করছেন?
আলহামদুলিল্লাহ মনে করেন একটা বাড়ি করছি, ছেলে মেয়ে পড়ালেখা করতেছে, এই দুটোকে খায়া পরে অনেক ভালো আছে।
আপনার কি মনে হয় যে আপনি এই কাজ ছেড়ে দিলে আপনি চলতে পারবেন?
মনে হয় এটা মনে করেন চলন যাবো, চলন গেলে মনে করেন এটা তো মনে করেন শিখা পালাইছি, এটাতে মনে করেন ভালো, মোটামুটি ভালো একটা মাসে মনে করেন 20-50 হাজার টাকা আমি পাই।
তো এই যে কাজগুলো করেন, এই কাজে আপনি অসুস্থ হন না?
না, অভ্যাস হয়েছে স্যার, অনেক মনে করেন অনেক অভ্যাস হয়েছে গা, এটা মনে না করলে অনেক ভালো লাগে না, একটা পেশা হয়েছে।
ঠান্ডা? আরে আর এই যে প্রতিদিন আপনার এখানে সব মিলে ধরেন প্রায় চারজন লোক কাজ করছে, আপনি সহ পাঁচজন লোক কাজ করছে, তো এর তো আনুষঙ্গিক আরো বেশ কিছু খরচ আছে।
জি
আপনার এই দোকান ভাড়া আছে, আপনার এই ময়লা নিয়ে যাওয়ার খরচ আছে, তো এই খরচগুলো কেমন?
জি জি, মনে করেন 3000 টাকা খরচ, 3000 টাকা খরচের পরে মনে করেন আমিও মনে করেন 1000-2000 টাকা পাই। অগরা কেউ 800 দেয়, কেউ 600 দেয়, কেউ 1000 দেয়, চারজনে মনে করেন এমনি কমে, কেউ 500 দেয়, দিয়ে মনে করেন মোটামুটি যে যেমন কর্মযোগ্য এরকম বেতন দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা প্রতিদিন আর কি।
জি, ও আমার হিসাব প্রতিদিন, এটা প্রতিদিন শেষ।
আচ্ছা, আপনি না থাকলে কি এই ব্যবসাটা ঠিকঠাক চলে?
আমি না থাকি আমার ছোট ভাই আসে, ওরে বুঝাই দিয়ে যায়, ও আবার আমারে লাভ ওরা সব নিয়ে যায়, আমার 200-250 টাকা প্রতিদিন আমি বাড়িতে গেলে দেয়।
আচ্ছা, তো এখানে যারা কাজ করে এখানে কর্মচারী পরিবর্তন হয় না?
হয়।
ওগুলো কিভাবে ম্যানেজ করেন? আবার নতুন,
আবার মনে করেন একটা লাইন শিখাই, আবার কিছুদিন থাকে, একদিন একটু মনে করেন একটু বয়স হলে যেমন একটা বয়স্ক হয়ে থাকে, একদিন আসলে একদিন আসে না। আমার লোকের প্রায় 16-17 বছর ধরে,
আর এই কাজ শেখাইতে কতদিন লাগে?
প্রায় 2 বছর।
2 বছর লাগে কাজ শিখতে?
জি, মানে ভালো যদি মানে ভালো কারিগর হইতে স্যার 2 বছর লাগবে।
এই যে আপনি এখানে, আমি যদি বলি যে আপনি মানুষ সবাই তো একা একা কাজগুলো করে, আজকে আপনি একা না, আপনি সঙ্গে আরো অন্তত 4 জন মানুষের কর্মসংস্থান করছেন, তারা প্রতিদিন আপনার মাধ্যমে এখান থেকে income পাচ্ছে।
জি, মনে করেন একটা সবাই মিলে কাজটা করলে একটু শরীরের আরাম থাকে, হ্যারো সংসার চললো, আমারও সংসার চললো, সবার দেখে মনে করেন ডাইল ভাত খায় আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকি।
কিন্তু একটা সময় তো আপনি একাই কাজ করতেন।
জি, আমি একাই করতাম আগে, অনেক মনে করেন একটু মনে করেন কাস্টমার পরিচিত হয়েছে, হোটেল মোটেল কাইটটা মনে করেন দু একটা মনে করেন পরিচিত হয়েছে, এটা লিয়ে মনে করেন সবাই মিললে এটা করলে সবাই জানটাও ভালো থাকে, শরীরটাও ভালো থাকে, সবাই মিললে সংসারটা চলে।
এটা কখন আপনার মনে হলো যে আসলে দু একজন লোক রাখলে সুবিধা হয়?
এটা মনে করেন আমার 7-8 বছর ধরে মনে করেন এই অভ্যাসটা হয়েছে।
প্রথম দিকে তো আপনার এটা পোষাইতো না, নাকি পোষাইতো?
না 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 না, আগে পোষাইতো না, আস্তে আস্তে মনে করেন পরিচিত হওয়ার পরে মনে করেন টুকটাক কাস্টমার আসে, দেখলে আসে।
যারা আপনার মতো এরকম উদ্বুদ্ধ হয়ে কাজ করতে চায়, তারা দেখা যাচ্ছে আরো 2-4টা মানুষের কর্মসংস্থান করতে চায়, এদের উদ্দেশ্যে কিছু বলবেন?
জি, করুক না, এই কাম অনেক ভালো তো কাজ, এই কাজ অনেক ভালো, মানে নিন্দার কোনো কিছু নাই। মাছ দেখে অনেক নিন্দা না, এটা মনে করেন মোটামুটি মনে করেন 20-30 হাজার টাকা একবার যদি নাও পায়, 20-30 হাজার টাকা 40 হাজার টাকা পাইবো।
সব খরচ বাদ দেওয়ার পর
হ্যাঁ, মাস শেষে পাইবো। হ্যাঁ, মানে ব্যবহার ভালো করতে হবে, কাস্টমার লোকের ব্যবহার ভালো করতে হইব।
এর থেকে কম বেশি হতো। আচ্ছা,
সবচেয়ে আমরা কামটা হচ্ছে সবচেয়ে ব্যবহার
আপনার এখানে এত মানুষ আসার কারণটা কি?
ভালো ব্যবহারে।
শুধু ব্যবহার?
যে আমার দেখেন, আমার এখানে কোনো মাছ বাজার নেই, অথচ মাছ বাজার ওই সাইডে।
আচ্ছা
আমি গেলে মেনে থেকে আল্লাহর রহমতে সবার লিয়ে চলি, ব্যবহার মানে কাজ ভালো করি, সবচেয়ে কাজ আমি ফিনিশিং মাছটি ধুয়ে পর্যন্ত দিই আমি, এই জন্য আমি মাছ ধুয়েও দিই, যে পানি আছে এগুলো পানি নিয়ে আমি ধুয়ে দিই মাছ।
আচ্ছা, আপনি এটা বললেন তো, আপনি তো মাঝখানে 2 মাস ছিলেন না।
আমি একটু বাড়িতে ছিলাম, আমার একটা বাড়িতে পুকুর আছে, তো পুকুরটা বৃষ্টিতে ডুবে গেছিলো, এই ডুবে গেছে আমার মাছ সব গেছে গা।
আমরা শুনলাম যে বাড়িতে পাকা বাড়ি করছেন, বেশ
জি আলহামদুলিল্লাহ একটা বাড়ি করছি, এই কাজ করি একটা বাড়ি করছি।
মোটামুটি বেশ টাকা খরচ করে বাড়ি করছেন।
জি জি,
মোটামুটি বলতে গেলে এরকম যে মানুষ বেশ, আশপাশের মানুষজন বেশ খুশি যে এরকম একটা বাড়ি করতে পারছেন অনেক।
যে এটা করছি, এই কর্ম করে একটা বাড়ি করছি আলহামদুলিল্লাহ। অনেকজনই আমার অনেক ভালো বলে যে তুই তো কি কাজ করছ আমরা জানি না, আমি দেশে আমার এই কাজ করি কেউ জানে না, দেশে গেলে বাবুগিরির মতন করি, স্যারের মতন করি।
আচ্ছা আচ্ছা,
এই জায়গায় বাড়ি আছে মানে আমি অনেক অনেক বড় ধরনের চাকরি করি, আসলে আমি চাকরি করি না।
আপনার বাড়িটা করতে কত টাকা খরচ হয়েছে?
এই 14-15 লাখ টাকা গেছে। আর একটা ছোটোখাটো একটা ফিশারি রাখছিলাম 4 ভাই মিল্লা।
এবার ফিশারি বলতে কি পুকুর?
জি জি, ফিশারি পুকুর না, ফিশারির মতো নেই।
আচ্ছা, আমাকে একটা পলিসি বলেন তো আসলে যে আপনি একা একা কাজ করতেন, এরপরে আস্তে আস্তে 4-5 জন মানুষ আপনার এখানে কাজ করছে, তো এই যে মানুষ নিয়ে কাজ করতে গেলে এর তো একটা বড় ধরনের খরচ থাকে, এই কি প্রথম দিকে এটা আসলে কিভাবে সামাল দেন?
জি জি, মনে হয় আস্তে আস্তে মনে করেন কাস্টমার ব্যবহার করে মনে করেন ভালো করে কাস্টমার জমাইছি, একটা একটা করে বড় বড় দিয়ে একটু কাস্টমার বাড়ছে, আমি একজন লইছি, তারপরে দিয়ে আরও কাস্টমার আসতে আস্তে আস্তে বাড়াইছি, এভাবে এভাবে কাস্টমার আমার জমায়া।
মানে একবারে আপনার 3-4টা বা 4-5টা যে কর্মচারী আপনি একবারে নেন নাই?
না না না, একটা একটা করে বাড়াইছি।
আচ্ছা, এটা কি আরো বড় করার ইচ্ছা আছে আপনার,
না না, আর এর চেয়ে বড় আর চলবো না, এই দূরেই যথেষ্ট আলহামদুলিল্লাহ।
বা এরকম আর কোনো দোকান আর একটা আশপাশে নেওয়ার মতো ইচ্ছা আছে?
না না না, একটাই।
এই একটাই? আচ্ছা, আমি শুরুতে একটু বলে রাখি, সেটা হচ্ছে আপনারাও যদি মনে করেন যে আপনাদের কোনো ধরনের মোটিভেশনের কোনো গল্প আছে, আপনাদের কোনো সাকসেসের গল্প আছে, তাহলে আপনারা চাইলে আমার সঙ্গে শেয়ার করতে পারেন, যেটা আমার এই চ্যানেলের মাধ্যমে আমি আরও 10 জনের কাছে ছড়িয়ে দেওয়ার একটা সুযোগ পাবো। আপনি যদি মনে করেন যে আপনার এই গল্পগুলা থেকে, আপনার এই সাকসেস হিস্ট্রি থেকে আরও 10 জন মানুষ উপকৃত হতে পারে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে অবশ্যই অবশ্যই আপনি মেসেজ করে জানিয়ে দিন, আমি আপনার সঙ্গে যোগাযোগ করে নিব। আর সত্যিকার অর্থে আপনার এই সাকসেসের স্টোরি যদি আরও 2-4টা মানুষের জীবন পরিবর্তন করতে পারে, তবে আমিও মনে করবো যে আসলে আমি যে এখানে ইউটিউবার হিসাবে আছি বা আমি এখানে যে একটা মিডিয়া হিসাবে কাজ করছি, সেটা আমার একটা সার্থকতা হয়। এই যে মাছ ব্যবসায়ী আমরা দেখলাম, মাছ ব্যবসায়ী না, এনার কাজ হচ্ছে মূলত মাছ কাটা। সে কাজ করছে প্রায় 25 বছর, বাট মাত্র 8 বছর হলো সে তার এই প্রফেশনকে বিজনেসে আনছে, এবং এই বিজনেস আনার কারণে তার ইনকামের লেভেলটা এখানে আসলে যা কিছু বলেছে এটা আসলে তার অ্যাকচুয়াল income না, সে আসলে পুরোটা বলতে চায় নাই। আমি অফলাইনে আরও কিছু কিছু অনেক কিছুই শুনেছি। আমি যদি আপনাদের একটা সিম্পল ধারণা দিই, তার প্রতিদিন সে বললো যে 3000 টাকা তার খরচ আছে। আসলে এখানে যে কর্মচারীগুলো আছে এদের অন অ্যান্ড এভারেজে প্রায় 20,000 বা তার আশপাশে তাদেরকে বেতন দেওয়া হয়। তার মানে 70 থেকে 80 হাজার টাকায় চারজনকে প্রায় বেতনই দেওয়া হয়। এবং তার হিসাব মতে প্রায় 27,000 টাকা তাকে মাসে ঘর ভাড়া দিতে হয়, এবং এর বাইরে আপনার ময়লার খরচ আছে, এবং এরপর ইলেকট্রিসিটি আছে, আদার্স কিছু কস্ট আছে। সব মিলিয়ে মোটামুটি আপনারা নিজে একবার গেস করেন যে তার খরচটা কেমন, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন ইনকামটা কেমন। আমি এখানে ভিডিওতে আমি আপনাদের দেখাই যেখানে আসলে সে যখন টাকা গুনছিল, আমি কোনো এক ফাঁকে এখানে আসলে ভিডিওটা করে ফেলছি। আমি ভিডিওটা যখন করি তখন এটা ছিল শুক্রবার, এবং সে যখন টাকা গুনছিল এটা হচ্ছে শুক্রবার জাস্ট 12টার টাইম নাগাদ এই টাকাগুলো গুনছিল। অর্থাৎ সকালবেলা থেকে 12টা পর্যন্ত তার মোটামুটি খরচ খরচা সব কমপ্লিট। তারপরে তার হাতে থাকছে 4000 টাকা। তার সেশন কিন্তু দুইটা, একটা সকাল একটা বিকাল। তো সকালে সেশনে কিন্তু তার 4000 টাকা আসছে, তাহলে বিকালে তার তো আরও সেই 4টা 3টা 4টা বা 5টা থেকে সে যে সেকেন্ড সেশন শুরু করবে রাত 8টা 9টা পর্যন্ত, ওই সেশনে মিনিমাম তার 2 থেকে 2,500 টাকা বা 3000 টাকা কিন্তু তার income থাকে। আলটিমেটলি দেখা যাচ্ছে আজকে যদি শুক্রবারের কথা বলি তাহলে তার সব মিলিয়ে প্রায় 7 থেকে 8 হাজার টাকার কাছাকাছি থাকে, অর্থাৎ 8,000 না গেলেও মোটামুটি 7,000 টাকা তার income থাকছে। অন্যান্য দিনগুলোতে এই পরিমাণ হবে না, কিন্তু এর কাছাকাছি একটা income হয়। যদিও সে বলেছে যে মোটামুটি 2 থেকে ২,০০০ টাকা বা ৩,০০০ টাকা এরকম তার থাকে, কিন্তু বাস্তবতা হলো আসলে ২ থেকে ৩,০০০ টাকা যেটা থাকে, আসলে পুরাটা সে আসলে শেয়ার করতে চায় নাই। আমি তারপর অফলাইনে অনেক কিছু জেনেছি যেটা আমি হয়তো আপনাদের কাছে শেয়ার করলাম। আর এটা আসলে যদিও আমার বলা ঠিক না, আমি তারপরেও তার কাছ থেকে অনুমতি নিয়ে নিয়েছি যেটা বলা যাবে কিনা, বাট অফলাইনে সে বলেছে যে না, অফলাইনে বললে সমস্যা নাই, বা আমি বললে সেটাতে কোনো সমস্যা নাই। যাই হোক, আমরা আর এর বেশি না যাই। আমার মনে হয় এখান থেকে আপনি একটা ধারণা নিয়ে নিতে পারলেন যে এই যে তার প্রফেশন, সেখান থেকে সে যে বিজনেসে কনভার্ট করেছে তার রেজাল্ট হচ্ছে এটা। আমরা প্রত্যেকেই যদি ঠিক সেম ওয়েতে এভাবে আমাদের বিজনেসটাকে অর্থাৎ আমাদের প্রফেশনটাকে বিজনেসে কনভার্ট করতে পারি, যেখানে এনাফ একটা পসিবিলিটি থাকে। আর আরেকটা বিষয় হলো যে যে কোনো বিজনেসের কিন্তু একটা লেভেল থাকে, সেটাকে একটা যতই আপনি উপরে ওঠান না কেন উপরে ওঠানোর একটা লেভেল থাকে। যেমন ইনি বলছেন যে এই ব্যবসাটাকে আসলে এর চেয়ে বেশি নিলে আর হবে না, যার জন্য উনি এখানেই কুইট করে রেখেছেন এবং এরপরে কিন্তু সে তার বিজনেসটাকে আর বাড়াচ্ছে না। ঠিক সেম ওয়েতে আমার মনে হয় সব ধরনের বিজনেসই এরকমই একটা রেঞ্জ থাকে যে এই রেঞ্জের উপরে গেলে আমাদের তখন ওই বিজনেস না, বিকল্প কোনো বিজনেস নিয়ে চিন্তা করতে হয়, অর্থাৎ ওই বিজনেসটা থাক, পাশাপাশি আরেকটা বিজনেস রান করা। এইভাবে মূলত আজকে যদি আমরা প্রাণের কথা বলি বা বিভিন্ন গ্রুপ কোম্পানির কথা বলি, স্কোয়ারের কথা বলি, সব কোম্পানি, বড় বড় কোম্পানির কথা যদি বলি, দেখেন তারা একটা সিস্টেম কনসার্ন নিয়ে কাজ করছে না, তারা ডে বাই ডে একটার পর একটা ডেভেলপ করে চলেছে। আমার মনে হয় যদি টাকার সন্ধানের জন্য এর থেকে ভালো ওয়ে আসলে হয় না। এই জন্য যে কোনো প্রফেশনকে আপনি যদি বিজনেসে কনভার্ট করতে পারেন, ডেফিনেটলি সেখান থেকে আপনি ভালো কিছু পাবেন।